আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ব্যাংক অফ বরোদার নতুন এটিএম বা ডেবিট কার্ড আপনার কাছে থাকলে কিভাবে এটিএম মেশিনে গিয়ে পিন তৈরি করবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। চলুন ভিডিওটি শুরু করি। এটিএম কার্ডটি নিয়ে ব্যাংক অফ বরোদার যে কোনো এটিএম মেশিনে যেতে হবে। যাওয়ার সময় ব্যাংক অফ বরোদার অ্যাকাউন্ট নাম্বারটি নোট করে নেবেন। এবার এটিএম কার্ডটি নির্দিষ্ট জায়গায় পাঞ্চ করুন। এটিএম কার্ডটি পাঞ্চ করার পর অপেক্ষা করুন। ডোমেস্টিকে টাচ করুন। সিলেক্ট your ল্যাঙ্গুয়েজে ইংলিশ করুন। এবার সেট অথবা জেনারেট এটিএম পিনে টাচ করুন। ব্যাংক অফ বরোদার অ্যাকাউন্ট নাম্বার এটিএম মেশিনের কিপ্যাড থেকে টাইপ করে দিন। তারপর কারেক্টে টাচ করুন। রি-এন্টার অ্যাকাউন্ট নাম্বারে আরও একবার বিওবি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কারেক্টে টাচ করুন। ব্যাংক অফ বরোদাতে রেজিস্টার মোবাইল নাম্বারটি দিন। মোবাইল নাম্বার দিয়ে প্রেস if কারেক্টে টাচ করুন। এবার আপনার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি দিয়ে প্রেস if কারেক্টে টাচ করুন। এবার এটিএম বা ডেবিট কার্ডের যে নতুন চার সংখ্যার পিন রাখতে চান তা ঠিক করে দিয়ে কন্টিনিউ করুন। ওই চার সংখ্যার পিন আরও একবার দিয়ে কন্টিনিউ করুন। এই পিনটি অবশ্যই নোট করে রাখবেন। একটু অপেক্ষা করার পর পিন চেঞ্জড সাকসেসফুলি দেখাবে। তারপর এটিএম কার্ডটি বের করে নিন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।